আসসালামু আলাইকুম, আমি Momota Mushtari বলছি যশোর থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। বাচ্চাদেরকে স্কুল থেকে আনার পরে ওই এগারোটা বারোটার দিকে পুটুলি বাবাকে একটু খাইয়ে গোসল করিয়ে ফ্রেশ করে দিলে একটা লম্বা ঘুম দেয় সে। তো সেটা ধরুন দেড় দুই ঘন্টা নাগাদ চলে। তো কখনো কখনো আবার সেটা বেড়ে গিয়ে তিন ঘন্টায়ও পৌঁছায়। আর আমি সেই ফাঁকে আমার হাতের বাকি কাজগুলো সেরে নেই।
আজ যে ভিডিওটা দেখছেন এটা কিন্তু বেশ কয়েকদিন আগে করা। তো কি হচ্ছিল, সময়ের অভাবে ভিডিওটা এডিট করা হয়ে উঠছিল না আর সময় মতো পাবলিশও করা হচ্ছিল না। তো এখন দেখা যায় কি, মানুষ দেশ বিদেশে নানা সংবাদ নিয়ে ব্যস্ত, আর সেই সাথে তো দেশে বন্যার পরিস্থিতি ছিল বা এখনও আছে। আজ কি হচ্ছে না হচ্ছে, আবার আগামীকাল কি হবে না হবে, এগুলো নিয়ে সবাই অনেক বেশি ব্যস্ত। তাই আমার মনে হয়েছিল এখন হয়তো কারো লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখার সময়ও না। আমি জিনিসটা নিজেকে দিয়েই অনুভব করি, আর এজন্য আর কি লাইফস্টাইল ভ্লগ ভিডিও করা হয় না, আর সেভাবে ভিডিও যেগুলো আছে সেগুলো এডিট করে পাবলিশও করা হয় না। তবে আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, আমি বলছি না যে অনেকেই, তবে আমি যেহেতু এখনও ওইভাবে পরিচিত মুখ হয়ে উঠতে পারিনি আপনাদের সকলের কাছে, তো যে কয়জন দেখেন নিয়মিত তারা তাদের অনেকেরই ইচ্ছা থাকে, জানার ইচ্ছা থাকে যে কি করছি, কেমন আছি দেশের এই সার্বিক পরিস্থিতিতে। তো সমস্ত কিছু মিলিয়ে একটু একটু করে ভিডিও করি, আর সেগুলোকেই একত্রিত করে জোড়াতালি দিয়ে একটা ছোটোখাটো ব্লগ তৈরি করেছি আজকে। তবে আপনাদের যাদের অনেক বেশি চাওয়া ছিল কেমন আছি কি করছি, তো আমি চেষ্টা করেছি ছোট ছোট মিনি ভ্লগ আকারে সেগুলো শেয়ার করতে। আর বড় ভ্লগ আকারে শেয়ার করতে গেলে এগুলো অনেক সময়ের ব্যাপার, আর আর কি বলবো, মানে মন টনও ভালো থাকা লাগে এর জন্য। তো সময়ের সাথে মনের সাথে সমস্ত কিছু মিলিয়ে একত্রিত হয়ে যেন কিছু একটা হচ্ছিল না, আর যার জন্যে আমার ভিডিও দিতেও আর সমস্ত কিছু মিলিয়ে একটু পিছিয়েই গেছি বটে।
এখন দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে আলহামদুলিল্লাহ এখন ভালো আছি, আপনারাও ভালো থাকেন এই আশাই সবসময় ব্যক্ত করি। আর সমস্ত কিছু আল্লাহ ঠিক করে দিবেন ইনশাল্লাহ, সে আশাও রাখি। আপনি যদি এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন আর ভিডিওর কোনো একটা অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দিতে ভুলে যাবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে চ্যানেলটা subscribe করে নিতে পারেন। আর যদি আপনি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন চাইলে পেজটা ফলো দিতে পারেন। আর আপনি যদি কাজটি অলরেডি করে ফেলে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার বাচ্চাদের ঠিক ছোট্টবেলা থেকেই ধর্মের প্রতি খুব আগ্রহ। ওরা ইসলাম, ইসলামিক জীবনযাপন সম্পর্কে খুব বেশি আগ্রহ নিয়ে জানতে চায়, শুনতে চায়। তো আমি চেষ্টা করেছি ছোটবেলা থেকে আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু সম্ভব আমি তাদেরকে জানানোর চেষ্টা করেছি। আর এখন যেহেতু তারা একটু একটু করে পড়াশোনা করতে পারে, রিডিং পড়তে পারে, তো আমার মনে হয়েছিল যে এখন যদি আমি তাদেরকে একটু ইসলামিক ধারণা দিতে বাচ্চাদের মতো করে দিতে চাই, তাহলে হয়তো আমি যেভাবে তাদেরকে বোঝাতে চাইছি তারা হয়তো সেভাবে বুঝতে নাও পারে। তো আমি চেয়েছিলাম একটু বইটই পড়ে ওরা জ্ঞান অর্জন করুক, সেই উদ্দেশ্যেই কিছু বই আমি ওদেরকে গিফট করেছি। বইগুলো পেয়ে যে ওরা দুই ভাই কি পরিমাণ খুশি হয়েছে, ওই যে কথাই বলে না, আবেগে আপ্লুত হয়ে গেছে, ওদের অবস্থাটাও ঠিক তেমনই হয়েছে। আমি ইউটিউবে ভিডিও বা ভ্লগ ভিডিও আপলোড করছি একুশ সাল থেকে, চেষ্টা করে যাচ্ছি। আর মাঝে বাইশ সালে পুটুলি বাবা হওয়া বা ওর প্রেগনেন্সির কারণে, আমি শারীরিক অসুস্থতার কারণে মাঝে এক দেড় বছর মতো একটু বন্ধ ছিল। আবার তেইশ সালের মাঝামাঝি থেকে আবার স্টার্ট করেছি আলহামদুলিল্লাহ। আর সেই থেকে একটু একটু করে এগিয়ে যাচ্ছি আপনাদের অনুপ্রেরণা, আপনাদের ভালোবাসা সমস্তটা নিয়েই। তো সমস্ত কিছু মিলিয়েই আমার কিন্তু তেমন কোনো গ্যাজেট ছিল না যে আমি ভিডিও বানাবো বা সেটা তৈরি করব, আর সেইভাবে কোনো টাকা পয়সা খরচাও করিনি। আর এই যে যে ট্রাইপডটা দেখতে পাচ্ছেন, এটা আমার পুরানো এমনি টুকটাক হাতের কাজের লাগার মতো একটা ট্রাইপড ছিল। দেখতে অনেকটা নাজুক, আর সেটা ব্যবহারেও সে একই কাজ দেয়, বুঝতেই পারছেন কি হতে পারে এটা দিয়ে। তো যাই হোক, সমস্ত কিছু মিলিয়ে এবার আমি চিন্তা করলাম যে একটা ভালো কিছু করা যাক বা একটা ভালো কিছু নেই, তো সেটাই আর কি একটা ছোটোখাটো ট্রাইপড অর্ডার করেছি। আর সেটাই আর কি অনলাইনেই অর্ডার করেছি। আমি দোকান থেকে গিয়ে দেখে শুনে যে কিনবো এমন এক সময় আমার হয়ে উঠছিল না। এর আগে যেহেতু এগুলো কেনার কোনো অভিজ্ঞতা আমার নেই, তো পার্সেলটা অর্ডার করার পরে <laughs> অনেক বেশি ভয়ে ভয়ে ছিলাম যে কি হয় না হয়। তো আলহামদুলিল্লাহ অনেক মানে একেবারে ঠকে যায়নি, যতটুকু হয়েছে দাম অনুযায়ী মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। বাচ্চাদের যেদিন কোচিংয়ে পড়ার চাপ কম থাকে সেদিন ওদের খুব বেশি আবদার থাকে আমি যেন ওদেরকে নিয়ে একটু শহরের এদিক সেদিক ঘুরে বেড়াই। তাই আমি বাচ্চাদের আবদার রাখতে ওদেরকে নিয়ে চলে গিয়েছিলাম পৌরসভার পৌর পার্কে। আর সেখান থেকে ফিরে এসে ওদের খুব বেশি ইচ্ছা হয়েছিল নিমকি খাবে, তো আমি ঘরেই তৈরি করে দিয়েছি আর ওরা আমাকে সেটা হেল্প করেছে। আমরা নিমকি বানাতে বানাতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।